কালেকশনগুলো আমাদের আজকে ভিডিওতে থাকবে। অবশ্যই আশা করি ভিডিওটি যারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটা মোটামুটি আর সুতি থ্রি পিসের মধ্যে যেগুলো একদম মোস্ট পপুলার সেলিং প্রোডাক্ট সেগুলো সম্পর্কে একটি সাইডটা হবে অনেক একেবারে সুন্দর স্মার্ট একটি থ্রি পিস পেয়ে যাবেন।
সামনের
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। এর পাশাপাশি আমরা কামিজের ওড়নাটাও অনেক বড় সাইজের ওড়নাটা হয় আমাদের।
150
50 টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসটা কিন্তু আমার কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন।
ওনার
ডিজাইনটা হবে বেশ বড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আপনাদের এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাদের এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর ডিজাইনের batik three-piece নিতে চান মাত্র 350 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মধ্যে কামিজটা কিন্তু
এই হচ্ছে মাত্র 350 টাকা দামে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজ চমৎকার ডিজাইনের কামিজগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
কত চমগুলো দেখেন,
তো এইগুলো ফ্রি সাইজের মোটামুটি এই থ্রি পিসগুলো দেখেন, এগুলো দুই হাতের ফ্রি সাইজের হয়। দেখেন এই হচ্ছে কামিজটা, এই হচ্ছে কামিজের সালোয়ার এবং হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে, হাতার কাপড়, সালোয়ার এবং কামিজের ওড়নাটা দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই থ্রি পিস যদি নিতে চান তাহলে এই থ্রি পিসটা স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। এগুলো ছাড়াও আমাদের কাছে রয়েছে দেখেন এই ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন হবে, এই ডিজাইনগুলো অনেক সুন্দর। এটা 350 টাকা মূল্যে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে পারচেস করতে পারেন। এরপরে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু পাইকারি দামে আপনারা পারচেস করে নিতে পারেন 350 টাকা মূল্যে, অনলি 350 টাকা। আমাদের কাছে বেশ চমৎকার এবং সুন্দর সুন্দর ডিজাইনেরও থ্রি পিস রয়েছে। এই যে এই থ্রি পিসগুলো রয়েছে আপনার 500 টাকা রেটে, আমরা 350 টাকা দেখাই। এবং আমাদের কাছে 190 টাকা রেটেরও কিছু থ্রি পিস রয়েছে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, 350 টাকা বাটিক, 190 টাকারও কিছু কালেকশন আমরা দেখিয়ে দিব। আর আমাদের যে ডিজাইনগুলো পছন্দ হবে আশা করি সবাই এখান থেকে দেখে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই খুবই কালারফুল একটি থ্রি পিস, খুবই চমৎকার। আর এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ফুরকান ফেব্রিক্স থেকে 350 টাকা রেটে এই থ্রি পিসটাও কিন্তু পাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। আর এরপর দেখাবো কামিজের এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, বেশ চমৎকার এবং খুবই মানানসই ডিজাইনগুলো হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। আচ্ছা, আমরা প্রতিনিয়ত কিন্তু এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, হেভি চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল, পার্পেল কালারের মধ্যে হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু batik three-piece, প্রত্যেকটা বাটিক থ্রি পিস হবে, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের আইটেমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনগুলো, এগুলো হচ্ছে কালামকারি বলি আমরা, এগুলো 500 টাকা দামে কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন, একদম অরিজিনালটা। এই হচ্ছে দেখেন কালামকারি, মাত্র 500 টাকা রেটে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার ডিজাইন হবে ওড়না, কত চমৎকার এবং কত সুন্দর ডিজাইনের কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাবো। এই ডিজাইন মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এবং 190 টাকা রেটের কয়েকটা ডিজাইন আমরা দেখাবো। আমাদের কাছে 100% কোয়ালিটিফুল এবং ভালো থ্রি পিসগুলো পাবেন। আশা করি আমাদের ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনারা ভিডিও কল আমাদের কাছ থেকে দেখে নিতে পারেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটা কামিজ হবে, কত সুন্দর চমৎকার একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, দেখুন কত স্মার্ট একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন আশা করি এখান থেকে চয়েস করে নেবেন, কারণ এগুলো প্রত্যেকটা চয়েসফুল মাল এবং কম রেটের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি থ্রি পিস কিন্তু এই থ্রি পিসগুলো। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখাচ্ছি আমরা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে ওড়নার। দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অর্ডারের মাধ্যমে কুরিয়ার করে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর সর্বমোট মিলিয়ে 4 পিস মাল অর্ডার দিলে কিন্তু আপনি অনলাইনে পারচেস করতে পারবেন। আর আমরা কিন্তু 4 পিসের নিচে কোনো প্রোডাক্ট বিক্রি করি না। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখাই কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন মাত্র 190 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো পাচ্ছেন আমার কাছ থেকে 190 টাকা। এটা 100% সুতি কাপড় না, এটা টিসি কটন বলি আমরা। এটা হচ্ছে একটু মিক্সড হবে। আর এটা ফ্রি সাইজ, এটা মোটামুটি মোটা মেয়েদেরও হবে। ওনাটা 2.25 গজের হয়, স্যালোটা 2.25 গজের হয়, অর্থাৎ চার হাতের হয়। এরপর দেখাবো এই ডিজাইনটা 190 টাকা রেটে কিন্তু এই রেটে ইসলামপুরে কেউ থ্রি পিস দিতে পারবে না 190 টাকা দামে। এই থ্রি পিসটা দেখেন কত সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ার ওড়না। আর এই হচ্ছে দেখুন আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখেন, এই ডিজাইনগুলো, ডিজাইন তো রয়েছে অনেক, দেখালে তো অনেক দেখাতে পারি, সময় যেহেতু কম দেখানো এত সুযোগও পাবো না। তো ভালো ভালো থ্রি পিসগুলো এখনই অর্ডার করে ফেলবেন এবং ভালো ভালো থ্রি পিসগুলো ফুরকান ফেব্রিক্সের থেকে নিয়ে ব্যবসা করুন ইনশাল্লাহ। যে কোনো সমস্যা হলে রিটার্নের ফ্যাসিলিটি রয়েছে এবং নতুন নতুন ডিজাইনগুলো ফুরকান ফেব্রিক্সে সবসময় পেয়ে যাবেন। থ্রি পিস কালেকশন দেখাবো, প্রতিটা নতুন নতুন কালেকশনগুলো আমাদের আজকে ভিডিওতে থাকবে। অবশ্যই আশা করি ভিডিওটি যারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটা মোটামুটি আর সুতি থ্রি পিসের মধ্যে যেগুলো একদম মোস্ট পপুলার সেলিং প্রোডাক্ট সেগুলো সম্পর্কে একটি বেসিক ধারণা চলে আসবে। তো এখানে অনেক চমৎকার চমৎকার সুন্দর থ্রি পিসগুলো আপনাদের জন্য এখানে এনেছি। ইনশাল্লাহ আজকে ভিডিওটি দেখবেন অবশ্যই। তো স্টার্টিংয়ে আমরা বলে দিব আমাদের দোকানের অ্যাড্রেস। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার, ফুরকান ফেব্রিক্স 15-16 নম্বর দোকান, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে আমাদের শপটি পেয়ে যাবেন। চলেন আমরা এই ডিজাইনটি দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে অনেক একেবারে সুন্দর স্মার্ট একটি থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। এর পাশাপাশি আমরা কামিজের ওড়নাটাও অনেক বড় সাইজের ওড়নাটা হয় আমাদের একেবারে নামাজি ওড়না যেটা বলে সেটা। এটার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসটা কিন্তু আমার কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। আর প্রতিটা থ্রি পিসের আমাদের অলমোস্ট দুইটা করে কালার হবে, দুইটা করে কালার হবে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, এই কামিজের সালোয়ারের কাপড়টা হবে এইটা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে কামিজের দোপাট্টা, ওড়নাটা। অলমোস্ট এই থ্রি পিস যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা বেশ বড়, নামাজি ওড়না হবে। তো এই ডিজাইনটা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন 750 টাকা দাম। 750 টাকা মূল্যের মধ্যে ফুরকান ফেব্রিক্স থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো আমার কাছ থেকে পাবেন। আর ইসলামপুর থ্রি পিস সম্পর্কে তো আপনারা সবাই জানেন, ইসলামপুর আমার দোকান নয়, যেই কোনো দোকান থেকে নেবেন না কেন একেবারে ব্র্যান্ডিং প্রোডাক্ট যেমন কোয়ালিটিফুল হয়, তো ইসলামপুরে শতভাগ কোয়ালিটিফুল থ্রি পিস থাকে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, জামাটা দেখেন, এই হচ্ছে কামিজের জামাটা হবে। আর এই কামিজটার স্যালোয়ারের কাপড়টা হবে এইটা, স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ফ্রেন্ডস, এই থ্রি পিসটা যদি নিতে চান তাহলে এই থ্রি পিসটার মধ্যেও কালার রয়েছে দুইটা কালার, এটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। তো অবশ্যই যে যেখান থেকে আজকে ভিডিও দেখবেন ইনশাল্লাহ এখান থেকে আপনারা কোয়ালিটিফুল থ্রি পিসগুলো দেখে নেবেন। এরপর দেখাই এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা খুলে দেখাই কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। দেখেন মিষ্টি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, মিষ্টি কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা বেশ বড়, 2.5 গজের মধ্যে ওড়নার ডিজাইনটা হবে বেশ বড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আপনাদের এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। আমাদের এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর ডিজাইনের কামিজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এরপরে এই ডিজাইনটা দেখাবো, সেম কালারের মধ্যেই মোটিভেশনটা একটু চেঞ্জ রয়েছে। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর চমৎকার একটি ডিজাইনের কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা।
তো এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড টাইপের কিছু থ্রি পিসের ডিজাইন নমুনা দেখানো হচ্ছে। কামিজের সালোয়ারের কাপড়টা হবে এইটা, আর কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আমাদের দোকানে প্রচুর সুন্দর সুন্দর এবং আনকমন ভালো প্রিন্টের, প্রিন্ট ছাড়া বুটিক্স সব ধরনের কিন্তু প্রোডাক্ট আমাদের স্টকে রয়েছে। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করলে কিন্তু প্রতিটা ড্রেস পাইকারি রেটে পাবেন, পাইকারি রেটে প্রতিটা ড্রেস পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। যে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বিশেষ করে তারা কিন্তু এই ধরনের কোয়ালিটি থ্রি পিস যদি নেন তাহলে বেশি ভালো করতে পারবেন, কারণ এই থ্রি পিসগুলো কিন্তু বর্তমান চলন্ত বাজারে সবাই বিক্রি করছে। যেটা চলন্ত বাজারে বিক্রি হয় সেটা কিন্তু বিক্রি হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তাই বলবো যে যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা কি মাল নিয়ে শুরু করবেন এরকম দুশ্চিন্তার মধ্যে না থেকে চলমান মাল নিয়ে শুরু করেন। ব্যবসা 2 টাকা কম হোক আর বেশি হোক, মনে রাখবেন কখনো লস হবে না। আর যদি বেশি আনকমনের মধ্যে যান, কারণ থ্রি পিস সম্পর্কে আপনার আইডিয়াই নেই, বেশি আনকমনে চলে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনাও থাকে অনেক বেশি। এই থ্রি পিস 750 টাকা দাম দিচ্ছে। আমাদের পূর্বে ভিডিওতে 820 টাকা করে আমরা বিক্রি করছি, এখন 750 টাকা দাম দিচ্ছি। এই থ্রি পিস নিয়ে 1000-1100 টাকা বিক্রি করার উপযোগী মাল, 1000, 1100, 1200 টাকা বিক্রি করার উপযোগী এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেক সুন্দর চমৎকার এবং খুবই স্মার্ট টাইপের এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই স্মার্ট একটি থ্রি পিস হবে। এবং এই কামিজটা দেখাবো, কামিজের ব্যাক পার্টটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা, এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, দেখুন কত চমৎকার। পিছনেই কিন্তু আমাদের স্লিভসের কাপড় দেওয়া রয়েছে, স্লিভসের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। আর এই হচ্ছে কন্ট্রাস্ট কালারের মধ্যে এই কামিজটার সালোয়ারের কাপড় হবে, কন্ট্রাস্ট কালারের মধ্যে এই কামিজটার ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে, কত সুন্দর চমৎকার পায়রালা ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই ডিজাইন কিন্তু পছন্দ না হওয়ার কিছু নেই, অবশ্যই আশা করি এখান থেকে আপনাদের পছন্দ হয়ে যাবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। দেখবো আমরা এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে এই ডিজাইনটা অর্ডার করতে পারে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। জমজম থ্রি পিস কিন্তু সবাই পরে, এই থ্রি পিস কিন্তু অনেক ভালো বিক্রি। আর এটা কিন্তু আমাদের এ গ্রেড জমজম, লোকাল জমজম বিক্রি করি না আমরা, আমরা একেবারে অরিজিনাল মাস্টার কপিটা বিক্রি করি, একদম মাস্টার কপিটা। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন যে কতটা মানে বড় সাইজের যে থ্রি পিসগুলো আমরা বিক্রি করে, এটা হচ্ছে তার প্রমাণ। কারণ যারা সরাসরি না আসবেন তারা কিন্তু ভিডিওর উপরে নির্ভরশীলতা অনেকটা বেশি, তারা কিন্তু ভিডিও দেখে কিন্তু মাল নেবেন, আর অনলাইন থেকে মাল কিনে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন, ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, অনেক চমৎকার এবং স্মার্ট একটি থ্রি পিস বটে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। দেখুন ভালো থ্রি পিস নিতে হলে ভালো রেটেই নিতে হয়।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, কত সুন্দর একটি কামিজের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়না পেয়ে যাবেন। তো প্রতিটা থ্রি পিসই কিন্তু একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইজে কিন্তু প্রতিটা থ্রি পিস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে কালেকশনটা দেখাবো, এই কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটা কালারে দুইটা করে কালার হবে, প্রত্যেকটা থ্রি পিসের দুইটা করে কালার হবে, আর দুইটা করে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটি ডিজাইন হবে। আমাদের সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, কোনো খুচরা বিক্রি করি না। সর্বমোট যদি একেবারে কম করে যদি অর্ডার করতে চান কেউ, 4 পিস মাল হলে অর্ডার আমরা নিব। 4 পিস, 4 পিসের উপরে হতে হবে, 4 পিসের নিচে হলে আমরা কোনো অর্ডার নেই না। 4 পিসের নিচে আমাদের কোনো পার্সেল হয় না আমাদের। আর যারা গ্যারান্টি নিয়ে চিন্তা করতেছেন, ব্যবহার করার পরে যদি রং কষে কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। কারণ আপনি টাকা দা মাল কিনবেন, রং উঠা দেবো এরকম থ্রি পিস আমরা যেহেতু বিক্রি করি না, যদি উঠা যায় আমার প্রোডাক্টের দায়িত্ব আমার নিজেরই নিতে হবে। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই কামিজটাও ফ্রেন্ডস নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, অনেক চমৎকার সুন্দর এবং খুবই স্মার্ট টাইপের কিন্তু এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে, কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখাই কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে ওড়নাটা। তো এই থ্রি পিসগুলো কিন্তু অন্য কোনো দোকানে পাবেন না, আপনারা অন্য কোনো দোকানে পাবেন না। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম ফুটন্ত ফুল যেমন ফুটে থাকে, ওড়নাটা কিন্তু অনেক ভালো লাগছে। ওড়নার প্রিন্টটা এবং ওড়নার দুই সাইডে বক্স করা অনেক স্মার্ট লাগছে এই থ্রি পিসটি বিশেষ করে। তো এই থ্রি পিসটা দেখানোর পরে আমরা অন্য অন্য থ্রি পিস দেখাবো এবং এটার মধ্যে কিন্তু কালার রয়েছে আমাদের, এটার মধ্যে দুইটা কালার হবে। দেখেন এই হচ্ছে অন্য দুইটা কালারের মধ্যে, মানে এই হচ্ছে আরও একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটার প্রাইসও কিন্তু 750 টাকা। 750 টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা পাইকারিতে পারচেস করতে পারছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নাটা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে। তো এই থ্রি পিসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র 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 750 টাকা দামে কিন্তু এই কামিজটিও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা একটু দেখে নিই কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন হবে। দেখেন খুবই আনকমন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কতটা লাভলি কোয়ালিটি। হ্যাঁ দেখেন এই হচ্ছে। তো যারা নেবেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যদি প্রোডাক্ট ভালো লাগে তাহলে রিসিভ করতে পারেন, আর ভালো না লাগলে রিটার্নও করতে পারেন। তো অবশ্যই অবশ্যই যারা যেখান থেকে দেখছেন অনলাইনে অর্ডার করার জন্য সবচেয়ে বেস্ট মানে বেস্ট পদ্ধতি হচ্ছে অনলাইনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, তাহলে এক্স্যাক্টলি সেম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এক্স্যাক্টলি সেম প্রোডাক্ট পেয়ে যাবেন, আর কোনো কমপ্লেন থাকবে না। আর প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে প্রোডাক্টের আপনারা রাখতে পারেন, প্রোডাক্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু না রাখারও সুযোগ রয়েছে। কারণ আমরা যেহেতু ভালো প্রোডাক্ট বিক্রি করি তো আমাদের গ্যারান্টি 100% আমরা দিতে পারি, কারণ শতভাগ গ্যারান্টি যুক্ত মাল আমরা কিন্তু দিব, শতভাগ গ্যারান্টি যুক্ত মাল কিন্তু আমরা আপনাদের অবশ্যই দিয়ে দিব। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার টাইপের একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ার হবে পিঙ্ক কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটাও দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি জোস প্রোডাক্ট। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আমাদের যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন মনে রাখবেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে কোয়ালিটিফুল থ্রি পিসের ডিজাইন।